সুপ্রভাত বন্ধুরা, Rajer Rupkotha নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। কিছুদিন আগে ইউটিউব শর্টসে আমি এই ভিডিওটা দিয়েছিলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি এই সুন্দর সুন্দর গোপালের আসনগুলো কিভাবে তৈরি করেছি বাড়িতে পড়ে থাকা বা বাদ দেওয়া কাপড় দিয়ে। তো চলো শুরু করা যাক।
3, 2, 1.
প্রথমেই আমার আসনটা যতটা বড় হবে ঠিক ততটা মাপে একটা কাপড় নিয়ে নেব। সেটাকে চার কোনা ভাঁজ করে মাঝখানে গোল করে একটা অংশ দিয়ে নেব। এই গোল করা অংশ থেকেই আমাদের ডিজাইনটা শুরু করতে হবে। সেই গোল করা অংশের উপর আমরা কিছুটা কুচো কাপড় দিয়ে নেব। কুচো কাপড়ের উপরে আমরা একটা ক্যানক্যানের অংশ দিয়ে নেব। এর ফলে আসনের মিডিল পোর্শনটা আমাদের একটু শক্ত মতো হবে। এর উপরে একটা ডিজাইন করা ছোট কাপড়ের অংশ দিয়ে নেব এবং চারপাশে খুবই সূক্ষ্ম হাতে আমরা গোল করে সেলাই করে নেব। গোলটা যতটা পারফেক্ট হবে আমাদের আসনের ডিজাইনটা ততটাই পারফেক্ট দেখাবে। এরপরে আমরা চৌকো চৌকো কিছু কাপড়ের টুকরো নিয়ে নেব এবং সেই গোল করা অংশের চারপাশে কাপড়ের বরফি ভাঁজ করে আমরা সেলাই করব। তোমরা ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবে আমি কেমনভাবে বরফিগুলোকে ভাঁজ করে নিয়ে সেলাই করছি। প্রথমে মাথার দিকে অল্প একটু ভাঁজ করে কোনাকুনিভাবে পরপর দুটো ভাঁজ দিয়ে নিলেই আমাদের বরফির মতো ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো এরকম করে সমস্ত গোল অংশটা আমরা সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে সমস্ত সেলাইয়ের উপরে আমরা আর একটা চাপ সেলাই দিয়ে নেব। এর ফলে আমাদের ডিজাইনটা দেখতেও সুন্দর হবে এবং সেলাইটাও অনেকটাই টেকসই হবে। তো ভালোভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দুপরক ডিজাইন মতো সেলাই করে নিচ্ছি। প্রথম অংশে আমরা হলুদ রঙের বরফি ব্যবহার করেছিলাম। এরপরে আমরা দ্বিতীয় অংশে সেম আকারের বরফির ডিজাইনটা করব। তার জন্য হলুদ কালারের কিছুটা অংশ ছেড়ে দিয়ে সেম আগের মতনই সবুজ কালারের কাপড়গুলোকে বরফি আকারে ভাঁজ করে নিয়ে হলুদের চারপাশে পুনরায় আমরা সেলাই করে নেব। আমরা হলুদ কালারের বরফির উপর যেমন করে চারপাশে চাপ সেলাই দিয়েছিলাম, সেম সেইভাবেই আমরা সবুজ কালারের বরফির উপরে চারপাশে আমরা গোল করে চাপ সেলাই দিয়ে নেব। এরপর আমরা একেবারে নিচে বা শেষ বরফির অংশে চলে যাব। এক্ষেত্রে আমরা সবুজের নিচে লাল কালারের বরফির ব্যবহার করছি। এটাকেও সেম আগের মতনই তিন কোনা বরফি করে সবুজের উপরে কিছুটা অংশ ছেড়ে দিয়ে গোল করে চারপাশ দিয়ে সেলাই করে চাপ সেলাই দিয়ে নেব।
এরপরে আমরা সম্পূর্ণ আসনটাকে উল্টো করে নেব এবং যে লাস্টে সেলাই দিয়েছি সেই সেলাই থেকে কিছুটা ফাঁকা রেখে গোল করে ভালোভাবে চাপ সেলাই দিয়ে সম্পূর্ণ কাপড়গুলোকে আমরা সিকিওর করে নেব। এরপর আসনের চারপাশে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো একটা কাঁচির সাহায্যে খুবই সূক্ষ্ম হাতে কেটে নেব। এরপর আসনের চারপাশ সেলাই করার জন্য 4 ইঞ্চি চওড়া একটা কাপড় নেব এবং তার এক পাশ ভালোভাবে সেলাই করে নেব। এরপর সেটাকে আসনের উপরে উল্টোভাবে রেখে ছোট্ট ছোট্ট কুচির সাহায্যে সম্পূর্ণ আসনের চারপাশটা সেলাই করে নেব। কাপড়টা চারপাশে সেলাই করা হয়ে গেলে সেটাকে সোজাভাবে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব আসনের চারপাশ ধরে খুবই সূক্ষ্ম হাতে। আর তারপরেই রেডি হয়ে যাবে আমাদের সুন্দর আসনটি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তোমাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ বাই বাই।